চন্দ্রিমা উদ্যানের প্রধান প্রবেশপথ ঝুলন্ত ব্রিজ, সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্স, বিনোদনের জন্য রয়েছে উন্মুক্ত লেক, প্রার্থনার জন্য আরও রয়েছে মাজার মসজিদ। এর সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি চন্দ্রিমা।
আর এটি করেন তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যে কথাটি না বললেই নয়, পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে এর নাম পুনরায় পরিবর্তন করে জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে রূপান্তর করেন। এটি এই উদ্যানের মসজিদ, যার আশেপাশের পরিবেশ এবং সৌন্দর্য অতুলনীয়। বলে রাখি, এটি উদ্যানের উত্তর পাশে অবস্থিত এবং দ্বিতল এই ভবনের উপরের তলায় মসজিদটির অবস্থান। এছাড়াও মসজিদটিতে রয়েছে একটি বিশ্রামের জায়গা। নিচে রয়েছে আর্কাইভ, গবেষণাগার, পাঠাগার ও একশো ধারণ ক্ষমতার একটি সেমিনার হল। সমস্ত উদ্যান জুড়েই অসংখ্য সরু সরু রাস্তা রয়েছে এবং রাস্তার পাশ দিয়ে আগত দর্শনার্থীদের বসার জন্য রয়েছে অসংখ্য জায়গা। প্রত্যেকের পার্সোনালিটি রক্ষার জন্য আমরা ভিতরের ভিডিও দেখাচ্ছি না। আর হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই বেশি ভিতরের দিকে কখনোই যাবেন না। আমরা এখন যে রাস্তা ধরে হাঁটছি এটা হলো এই উদ্যানের লেকের পাশের রাস্তা। লেকের পাশের এই সারি সারি গাছগুলা এই লেকের সৌন্দর্যকে হাজার গুণ বাড়িয়ে দিয়েছে, যেটা নিজ চোখে না দেখলে কখনোই বলে বোঝানো যাবে না। যেইখানে প্রতিদিন হাজার হাজার দর্শকেরা ঘুরতে আসেন। আপনারা কেউ যদি গাছের নাম জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক হাঁটাহাঁটি করে ক্লান্ত শরীর নিয়ে আমি এইখানে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর পাশে আমার বন্ধু বসেছিল। সময় পেলে আপনিও আপনার প্রিয়জনকে সঙ্গে নিয়ে ঘুরে যেতে পারেন এই চন্দ্রিমা উদ্যান। আজকের মতো এখানে শেষ করছি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।